দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য সুখবর দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আগামী 1 জুলাই থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মূল বেতনের ভিত্তিতে বিশেষ সুবিধা পেতে যাচ্ছেন। যদিও এই সুবিধা বছরে একবার দেওয়া হবে। এই সুবিধার হার হবে 10 থেকে 15%। এই সুবিধার আওতায় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়বে কমপক্ষে 1500 টাকা। আদেশে বলা হয়, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা জাতীয় বেতন স্কেলের গ্রেড 9 বা তার ঊর্ধ্বে থাকলে 1 জুলাই থেকে প্রতি বছর মূল বেতনের 10% হারে বিশেষ সুবিধা পাবেন। অন্যদিকে গ্রেড 10 থেকে নিচের গ্রেডে থাকা শিক্ষক কর্মচারীরা মূল বেতনের 15% হারে বিশেষ সুবিধা পাবেন। তবে কোনোভাবেই এটি 1500 টাকার কম হবে না। এখানে 1500 টাকা বলতে মূলত 500 টাকাকে বোঝানো হয়েছে, কারণ 1000 টাকা আপনারা আগেই পেয়ে থাকেন। সেক্ষেত্রে 1500 টাকা থেকে 1000 টাকা মাইনাস হবে। সেক্ষেত্রে আপনাদের জন্য থাকবে মূলত 500 টাকা, অর্থাৎ এখন যে বেতন পাচ্ছেন তার সাথে 500 টাকা অ্যাড হবে।